হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সামনে ইতিহাসের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন তুলে ধরেছি, পর্ব নাম্বার তিন। এই পর্বে রয়েছে বিভিন্ন পরীক্ষায় আসা মুঘল সাম্রাজ্যের উপর বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো চলো যাওয়া যাক কী কী গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে। এই ভিডিওতে আমি তোমাদের মোট কুড়িটি প্রশ্ন রেখেছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণভাবে তোমরা দেখবে, আশা করি তোমাদের ন্যূনতম উপকারটা আসবে। তো আজকে যাওয়া যাক কী কী প্রশ্ন রয়েছে কুড়িটার মধ্যে। প্রথম প্রশ্ন রয়েছে, দেখো প্রথম যে প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে বাবর শব্দের অর্থ কী? অনেকেই হয়তো জানো যে বাবর শব্দের অর্থটা কী। হ্যাঁ, তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে বাবর শব্দের অর্থ হচ্ছে বাঘ। বাবর শব্দের অর্থ কি? বাঘ। বাঘ। তো এই বাবর কে নামে অনেকে জহিরুদ্দিন মোহাম্মদ বাবর নামেও ডাকে, যেটা বাবরের পূর্ব নাম। বাবর চোদ্দোই ফেব্রুয়ারি চোদ্দোশো তিরাশি খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন বাবর। পরবর্তী প্রশ্ন আমরা দেখে নিই। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? পরবর্তী প্রশ্ন রয়েছে যে পিতার দিক থেকে তৈমুর লং, মাতার দিক থেকে চেঙ্গিস খাঁর বংশধর ছিলেন। এর মধ্যে কোন শাসক ছিলেন এই যে পিতার দিক থেকে তৈমুর লং, মাতার দিক থেকে চেঙ্গিস খাঁ? হুমায়ুন, বাবর, আকবর না শেরশাহ? তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে বাবর ছিলেন পিতার দিক থেকে তৈমুর লং এবং মাতার দিক থেকে চেঙ্গিস খাঁ। পরবর্তী প্রশ্ন আমরা দেখব। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর তিন। প্রশ্ন নম্বর তিনে যেটা রয়েছে যে তুজোকি বাবরি, হ্যাঁ বানানটা একটু ভুল আছে, এই বানানটা হবে তুজোকি বাবরি কোন ভাষায় রচনা করেছিলেন? আমরা এখানে দেখে নেব যেখানে সঠিক উত্তরটা রয়েছে তুজোকি বাবরি, যেটা রয়েছে তুর্কি ভাষায় লেখা। তুজোকি বাবরিটা তুর্কি ভাষায় রচনা করেছিলেন সম্রাট বাবর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চার। প্রশ্ন নম্বর চারে যে রয়েছে কি রয়েছে প্রশ্ন নম্বর চারে, যে বাবরকে ভারত আক্রমণে আমন্ত্রণ জানান কে জানিয়েছিল বাবরকে ভারত আক্রমণ আমন্ত্রণের জন্য? দেখো অপশানগুলো খুব কাছাকাছি রয়েছে, এ এবং বি অপশান দুটি খুব কাছাকাছি। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, বাবরকে ভারত আক্রমণে আমন্ত্রণ জানিয়েছিল দৌলত খাঁ লোদি। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার পাঁচ। প্রশ্ন নম্বর পাঁচে রয়েছে, দেখো বেশ গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে পানিপথের প্রথম যুদ্ধে বাবর প্রথম ব্যবহার করেন কি? সেটা হচ্ছে কামান, তীর না বোমা না বন্দুক? এখানে সঠিক উত্তর হয়ে যাবে কামান।
পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার পাঁচ। এবার প্রশ্ন ছয়। প্রশ্ন ছয়ে রয়েছে যে মেবারের রানা সংগ্রাম সিংহের সঙ্গে বাবরের পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে যে যুদ্ধ হয়েছিল, এখানে সঠিক উত্তরটা কী হবে? এখানে দেখো যে সঠিক উত্তর যেটা রয়েছে খানোয়ার যুদ্ধ, এখানে অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। কারণ এখানে ঘরঘরা যুদ্ধ পনেরোশো উনত্রিশ সালে হয়েছিল, হ্যাঁ, চান্দেরি দুর্গ পনেরোশো আঠাশ এবং চৌসারের যুদ্ধ হয়েছিল পনেরোশো চল্লিশ, অর্থাৎ এখানে সঠিক উত্তর খানোয়ার যুদ্ধ পনেরোশো সাতাশ এবং এই যুদ্ধে সম্রাট বাবর জয়লাভ করেছিলেন। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর সাত। সাত নম্বর প্রশ্নে রয়েছে যে বাবর নির্মাণ করেন যে দুটি স্তম্ভ। এখানে দেখো যে অপশানগুলো রয়েছে তাতে সঠিক উত্তর হয়ে যাবে শুধুমাত্র অপশান সি। অপশান সি এ বাবর কিন্তু নির্মাণ করেছিল কি, শুধুমাত্র অপশান সি, যে কাবুলিবাগ মসজিদ এবং জামা মসজিদ নির্মাণ করেছিল, কাবুলিবাগ মসজিদ এবং জামা মসজিদ। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর সাত হয়ে গেল এবং প্রশ্ন নম্বর আট হবে। আট নম্বর প্রশ্ন হচ্ছে যে বাবরের মৃত্যুর সময় যে পনেরোশো তিরিশ খ্রিস্টাব্দের কত তারিখে হয়েছিল বাবরের মৃত্যু? এখানে সঠিক উত্তর হবে যে ছাব্বিশে ডিসেম্বর বাবরের বাবর মৃত্যুবরণ করেন। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর নয়, বাবরকে সমাধিস্থ করা হয় সমাধিস্থ করা হয় কোথায়? দেখো যে অপশানগুলো রয়েছে তাতে এখানে সঠিক উত্তর হয়ে যাবে কাবুলে বাবরকে সমাধিস্থ করা হয়। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর দশ, যে তুর্কি চাগতাই গোষ্ঠীর ফরগানা অধিবাসী ছিলেন কোন শাসক? এখানে যে শাসকগুলোর নাম রয়েছে তাদের সঠিক উত্তর হয়ে যাবে সম্রাট বাবর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর এগারো। এগারো নম্বর প্রশ্ন রয়েছে যে বাবর শব্দের অর্থ কী? সরি, হুমায়ুন শব্দের অর্থ কী? হুমায়ুন। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে সৌভাগ্যমান। হুমায়ুন শব্দের অর্থ হচ্ছে সৌভাগ্যমান। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর বারো, যে হুমায়ুনের ভগিনী গুলবেদন বেগম হুমায়ুন নামা রচনা করেন, হ্যাঁ, সেটা কোন ভাষায়? আরবি, ফার্সি না তুর্কি ভাষায় রচনা করেছিলেন? এখানে যে অপশানগুলো রয়েছে তাদের সঠিক উত্তর হয়ে যাবে ফার্সি ভাষায় রচনা করেছিলেন। পরবর্তী প্রশ্ন আমরা দেখব, পরবর্তী প্রশ্ন তেরো। পরবর্তী তেরো নম্বর প্রশ্ন রয়েছে হুমায়ুন পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে কোন যুদ্ধে পরাজিত হয়ে পারস্যে পালিয়ে গিয়েছিলেন? তাহলে এখানে যে অপশানগুলো রয়েছে দেখো যে পারস্যে পালিয়ে গিয়েছিলেন সেটা হচ্ছে কৌন কৌনজের যুদ্ধে তিনি পরাজিত হয়েছিলেন, হুম হুমায়ুন শের শাহের কাছে, তারপরে তিনি পালিয়ে যান। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর চোদ্দো। চোদ্দো নম্বর প্রশ্ন রয়েছে যে পাঠাগার সিঁড়ি থেকে পড়ে হুমায়ুনের মৃত্যু হয় পনেরোশো ছাপান্ন খ্রিস্টাব্দের কত জানুয়ারি? এখানে যে অপশানগুলো রয়েছে তাতে সঠিক উত্তর হয়ে যাবে ছাব্বিশেই জানুয়ারি তিনি পাঠাগারের সিঁড়ি থেকে পড়ে মৃত্যুবরণ করেছিলেন।
পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর পনেরো, শেরশাহের পিতার নাম। শেরশাহের যে পিতার নাম, এখানে সঠিক উত্তর হয়ে যাবে শেরশাহের যে পিতা ছিলেন সেই পিতার নাম কি ছিলেন? এখানে সঠিক উত্তর কী হবে বলো তোমরা? এখানে সঠিক উত্তর হয়ে যাবে হাসান খাঁ। হ্যাঁ, এখানে হাসান খান ছিলেন শেরশাহের পিতার নাম। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর ষোলো, শেরশাহের আসল নাম কি ছিল? শেরশাহের আসল নাম অনেকেই উত্তরটা হয়তো জানো। এখানে শেরশাহের আসল নাম ছিল ফরিদ খাঁ। তিনি নিজ হাতে বাঘ মারতে গিয়েছিলেন, তারপরে তার নামকরণ হয়েছিল। পরবর্তী প্রশ্ন, এবার মূল বিষয় হচ্ছে শেরশাহকে শের খান উপাধি কে দিয়েছিল? এখানে যে অপশানগুলো রয়েছে তাতে সঠিক উত্তর হয়ে যাবে বাহার খান লোহানি শেরশাহকে শের খান উপাধি দিয়েছিল। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার আঠেরো, শেরশাহ সমগ্র সাম্রাজ্যকে কয়টি সরকার বিভক্ত করেন? এখানে সঠিক উত্তর হয়ে যাবে আটচল্লিশটি সরি সাতচল্লিশটি সরকারে বিভক্ত করেছিলেন। প্রশ্ন নম্বর উনিশ, এখানে সঠিক উত্তর দেখে নাও যে প্রশ্নটা রয়েছে কবুলিয়াত ও পাট্টা, খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে কবুলিয়াত পাট্টা প্রবর্তন করেছিলেন কে? এখানে সঠিক উত্তর দেখো যে সম্রাট শেরশাহ এই কবুলিয়াত পাট্টা প্রবর্তন করেন কৃষকদের জন্য। পরবর্তী প্রশ্ন, অর্থাৎ লাস্ট প্রশ্ন, আজকের ভিডিওর লাস্ট প্রশ্ন, প্রশ্ন নম্বর কুড়ি, যে শেরশাহের সময়কাল। এখানে সঠিক উত্তর পাঁচ বছর শেরশাহের সময়কাল, অর্থাৎ পনেরোশো চল্লিশ থেকে পনেরোশো পঁয়তাল্লিশ পর্যন্ত তিনি কিন্তু মানে শাসন করেছিলেন। তো পরবর্তী ভিডিও অবশ্যই আমি তোমাদের দিয়ে দেবো, কুড়ি থেকে আর বাদ বাকি ভিডিও হবে। এটা পর্ব তিন নম্বর চলছে মুঘল সাম্রাজ্যের উপর। তো মুঘল সাম্রাজ্যের উপর পরবর্তী ভিডিও অবশ্যই খুব দ্রুত আসছে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং কোনো প্রশ্নের যদি ভুল থাকে তাহলে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। তাহলে এই ছিল আমাদের আজকের ভিডিও। তো পরবর্তী ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো, অবশ্যই দ্রুত আসবে।